ইদানিং একটা জিনিস আমি প্রায় দেখেছি, আমি জানি না এটার মূল গোড়া কোথায়। ফেসবুক স্ক্রল করলে দেখা যায় এক ছেলে এসে বলে, চাচা হেনা কোথায়? এসেই বলে, চাচা হেনা কোথায়? চাচা কি বলে, বাবা তুমি হেনাকে ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। আমি বলবো, তোমার মতো একটা অযোগ্য ছেলে, তোমার মতো একটা অপদার্থ ছেলে, যে কিনা সময়কে প্রপারলি ইউটিলাইজ করো না, যে কিনা মানুষ হতে চাও না, যে কিনা দেশের স্বার্থে কাজ করো না, নিজের পরিচয় সৃষ্টি করো না, তোমাকে হেনা কেন, কোনো জ্ঞানাও তোমাকে বিয়ে করবে না, ঠিক কিনা বলো? তবে মনে রাখবেন, পুরুষ মানুষ বাঁচে সবসময় অন্যের জন্যে। কার জন্যে? পুরুষ মানুষ কখনো নিজের সুখের জন্য বাঁচে না। পুরুষ মানুষ সবাইকে ভালো রাখার জন্য বাঁচে, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য বাঁচে। পুরুষের আর্তচিৎকার চার দেয়ালের মাঝে বন্দি থাকলেও, পুরুষের আর্তচিৎকার আশেপাশের মানুষ না শুনলেও, তাদের এই কান্নার গভীরতা যে কত বেশি, তাদের এই কান্নার ডেপথ যে কত বেশি, সেটা আমরা পুরুষরাই শুধুমাত্র বুঝতে পারি, ঠিক না? মনে রাখবে আমার যুবকরা, তুমি যদি ভালো মানুষ না হও, তোমার পরিচয় যদি সৃষ্টি না করতে পারো, তুমি এখানে সেখানে যদি টাঙ্কি মারো, তুমি এখানে সেখানে যদি ইপটিজিং করো, তোমার কোনো মেয়েই তোমাকে পছন্দ করবে না। ইভেন তোমার ঘরে সবচেয়ে অযোগ্য, সবচেয়ে অপদার্থ যে মেয়েটি তোমার ঘরে এসেছে, যার সমাজে কোনো পরিচয় নাই, সেই মেয়েটাও তোমাকে দৈনিক দশ থেকে বিশ বার কথা শোনাবে, আমি দেখে তোমার ঘর সংসার করছি। মনে রাখবে, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। প্রিয় নবাবগঞ্জবাসী, প্রিয় ঢাকা বিভাগের ঢাকা জেলার নবাবগঞ্জবাসী, মনে রাখবেন, জীবন বদলে যায় সময়ের সাথে, সময় বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলে না আপনজনের সাথে। তবে মাঝে মাঝে কিছু আপনজন বদলে যান সময়ের সাথে, ঠিক কিনা? আপন মানুষ সবচেয়ে বেশি কাঁদায়, আপন মানুষ সবচেয়ে বেশি ভোগায়, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়, ঠিক না? চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা, চাইলেও তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্ট মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ চেনা বড়ই দায়। ঠিক না? অন্তর থেকে আমরা পরিশীলিত হতে চাই, from the core of our heart আমরা পরিবর্তন হতে চাই। আসলে ভাই, অন্তরকে না রাঙ্গিয়ে শুধু পোশাক রাঙ্গালেই ভালো মানুষ হওয়া যায় না, অন্তরকে না রাঙ্গিয়ে শুধু বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না, অন্তরকে না রাঙ্গিয়ে শুধু বড় বড় আলখেল্লা পড়লেই ভালো মানুষ হওয়া যায় না। ঠিক কিনা বলেন? ভালো মানুষ হতে হলে আগে ভেতর থেকে পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে বদলাতে হয়। ঠিক কিনা বলেন? নিজের কল্যাণের পাশাপাশি মানবতার কল্যাণ করতে হয়। আল্লাহ যেই কারণে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই কারণটা, we have a mission to be fulfil. আমাদের যে মিশন ভিশন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই দায়িত্ব আমাদের আছে না নাই? সেটা পালন করার দায়িত্ব আমাদের আছে না নাই? জোরে বলেন। এটার মূল দায়িত্ব কার জানেন? মূল দায়িত্ব হচ্ছে এই যে আপনারা যুবক যারা আছেন, যাদের রক্ত টকবগে, আমি সবসময় বলে থাকি আমার যুবকরা জেগে উঠেছে, আমার যুবকদের রক্ত গরম, তারা নজরুলের ভাষায় তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরা ডুবি, তারা টর্পেডো, তারা ভিন ভাসমান মাইন। ঠিক কিনা বলেন? কারণ যুবকরা যুবকরা হচ্ছে এমন স্বাধীন চেতা মানুষ, এমন শক্তিশালী মানুষ, আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা মোটিভেট করে রেখেছেন। যুবকদের সাধারণত কোনো ঘরে ঢুকতে গেলে দরজারও প্রয়োজন হয় না, ঠিক কি না? জানলা একটা থাকলেই চলে, এই জানলা দিয়ে ঘরে ঢুকে যায়, তাই না? আমার দোহারবাসী, আমার নবাবগঞ্জবাসী, আমি যেই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, মনে রাখবেন জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই। জীবন কয়টা? একটু জোরে বলেন। জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হলো জীবন একটাই। পৃথিবী হলো তার কর্মক্ষেত্র। সময় এবং কাজের যোগফল হচ্ছে সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন। একটা মানুষের জৈবিক মৃত্যুর পর পৃথিবীতে যেহেতু আমরা এসেছি, একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে, এই ইলুসিভ ওয়ার্ল্ডের মায়া ছেড়ে আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে সাড়ে তিন হাত মাটির নিচে যাব কিনা বলেন? একটু জোরে বলেন। কারা কারা মারা যাবে না বলেন তো দেখি? কারা কারা মরবেন না আমাকে হাত তুলে দেখান। তার মানে আপনারা সবাই মরবেন, তাই না? All of us must die, there is no doubt in it. Everybody will have to taste what is death. None can escape from death. মৃত্যু থেকে কেউ আমরা পালিয়ে বেড়াতে পারবো না। কিন্তু যতদিন আমরা পৃথিবীতে বেঁচে আছি, পরবর্তী জীবন যেন আমাদের সুন্দর হয়, আমাদের the day of judgement, the day of resurrection, The day of accountability যেন আমাদের এনরিচড হয়, যেন সমৃদ্ধ হয়, ওইভাবে আমাদের জীবনকে সাজাতে হবে। আমরা নিজের কল্যাণের পাশাপাশি মানবতার কল্যাণ করতে হবে, দেশের সংস্কার করতে হবে, দেশটাকে উন্নত করতে হবে। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলছি ভাই, দেশের আমাদের দেশের অনেক গুণীজনরা, সম্মানিত পলিটিশিয়ানরা, তারা বিভিন্ন দেশে যান, যাওয়ার সুযোগ হয়। আমাদের একটা চাওয়া কি অমূলক? আপনারা আমার সাথে বলেন, আমাদের অন্য কিছু চাওয়ার দরকার নাই, আমরা সন্ত্রাসমুক্ত দেশ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, কোরআন হাদিসের দেশ চাই, যুবকরা দেশকে পরিচালনা করবে। এই চাওয়া কি আমাদের অমূলক? এই চাওয়া কি ভিত্তিহীন? রাতের অন্ধকারে বাংলাদেশের এক কোণা থেকে আরেক কোণায় আপনি লক্ষাধিক টাকা নিয়ে, কোটি টাকা নিয়ে, অথবা আমার সম্মানিত বোনেরা এক মাথা থেকে আরেক মাথায় চলে যাবে। কোনো পুরনো শকুন যারা আমাদের মানচিত্রকে, ভূখণ্ডকে খামচে ধরতে চায়, ওই শকুনরা আমার বোনের গায়ে কেউ কোন নজরে তাকাতে পারবে না। এই দেশ চাওয়া কি আমাদের অন্যায়? এটা কি ভুল? আমরা কি চাই যে দিনের ভোট রাতে হয়ে যাক? চান কি না? ভাই, দয়া করে মনে রাখবেন, আরবিতে একটি কথা আছে, আল হাক্কু মুররন ওয়ালাউ কানা দুররন, হক কথা বড়ই তেতা, যদিও তা মুক্তোর চেয়ে দামি। ঠিক কিনা বলেন? হক কথা বড়ই তেতো, যদিও তা মুক্তোর চেয়ে দামি। আমি আপনাদের আহ্বানে আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনার পায়ে হাত রেখে আমি একটা কথা বলছি ভাই, পবিত্র কোরআন হাদিস থেকে যদি কথা বলা হয়, হক কথা যদি বলা হয়, নীতি নৈতিকতার কথা যদি বলা হয়, কখনো এই কথাগুলোকে গায়ে জড়াবেন না, ব্যক্তিগতভাবে নেবেন না, কখনো ব্যক্তিগতভাবে নেবেন না। মনে রাখবেন, কোরআন হাদিস থেকে কথা বললে, নীতি নৈতিকতা থেকে কথা বললে, গঠনমূলক কথা বললে যদি আপনার চোখ বড় বড় হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, ভেতরটা জলে পড়ে ছারকার হয়ে যায়, আপনি যদি কথায় কথায় রাজনীতির গন্ধ পান, তাহলে বুঝতে হবে ডালমে কুচ।